সমাবেশে আমাদের সিনিয়র নেতৃবৃন্দ বক্তব্য রেখেছেন। আমি শুধু আপনাদের বলতে চাই, জিয়া মানেই স্বাধীনতা, জিয়া মানেই বাংলাদেশ। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ছাব্বিশে মার্চ যদি কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিতেন, বাংলাদেশ স্বাধীন হতো না ভাইরা। সাতই মার্চ ভাষণের মধ্য দিয়ে বাংলাদেশ স্বাধীন হয় নাই। ছাব্বিশে মার্চ স্বাধীনতা ঘোষণার, জিয়াউর রহমানের স্বাধীনতার ঘোষণার মধ্য দিয়ে দেশ স্বাধীন হয়েছে। আমরা সেই জিয়ার আদর্শের কর্মী যারা আজকে এই মির্জাপুরে আমরা যেটা লক্ষ্য করলাম, আমরা তিরিশে মে শাহাদত বার্ষিকী পালন করব। প্রাকৃতিক দুর্যোগের কারণে আমরা কর্মসূচি স্থগিত রেখে ঈদের পরে আজকে তেরো তারিখ শুক্রবার এই সমাবেশ, এই সমাবেশে প্রতিটি ইউনিয়ন থেকে মিছিল করে মির্জাপুর থানা সদর, মির্জাপুর বাজার মিছিলের নগর হয়ে গিয়েছিল আজকে। প্রিয় ভাইয়ের আমার, শহীদ জিয়ার আদর্শের কর্মী সতেরো বছর রাজপথে আন্দোলন সংগ্রাম করে আমরা আমরা আমাদের আন্দোলনের ফসল ঘরে তুলেছি। আমরা বলেছিলাম শেখ হাসিনার পদত্যাগ দাবি করেছিলাম। আমরা শেখ হাসিনাকে পদত্যাগ করার সুযোগ দেওয়া হয় নাই, তিনি ক্ষমতা ছেড়ে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ভাইরা আমার, আমরা আমরা দেশের জন্য রাজনীতি করি, আমরা মানুষের জন্য রাজনীতি করি। আমরা আমাদের নেতা, আমাদের তারেক রহমান সাহেব, তিনি নতুন একটি স্লোগান দিয়েছেন, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। আমাদের নেতা জিয়াউর রহমান বলেছে জনগণ সকল ক্ষমতার উৎস। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া বলেছেন ব্যক্তির চাইতে দল বড়, দলের চাইতে দেশ বড়। ভাইরা, আমাদের নেতাদের আদর্শ থেকে আমাদের কর্মকাণ্ড জানতে হবে, শিখতে হবে। আমাদের নেতা তারেক রহমান যে নির্দেশ দিয়েছে, আওয়ামী লীগ বিদায় হওয়ার পর, হাসিনা পালিয়ে যাওয়ার পর আমরা দেশের মানুষের দায়িত্ব এখন আমাদের নিতে হবে। এই দেশে যাতে কোনো অরাজকতা না হয়, কোনো বিশৃঙ্খলা না হয়, কোনো চাঁদাবাজি না হয়, আওয়ামী লীগের চরিত্র যাতে জনগণ না দেখতে পায় কোনো জায়গায়।
আওয়ামী লীগের চরিত্র যদি বিএনপি নেতা কর্মীদের মধ্যে পাওয়া যায়, সেই বিএনপি নেতা কর্মীদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা গ্রহণ করা হবে। প্রিয় ভাইয়েরা, আপনাদের সঙ্গে রাজনীতি করেছি দীর্ঘকাল, দীর্ঘকাল রাজনীতি করে এই হাই স্কুলে যখন পড়ি তখন থেকে আমার হাতে করি, তখন থেকে ছাত্র রাজনীতি করি। এরপর মির্জাপুর কলেজের ভিপি হলাম, বিআরডিবির চেয়ারম্যান হলাম। আপনাদের সঙ্গে পল্লী বিদ্যুৎ বলেন, কারেন্ট বলেন, লোডশেডিং হয় না? লোডশেডিং হয়। আমার রাজনৈতিক জীবনে কোনো লোডশেডিং আছে? আমাকে এমন কোন দিন নাই যে আপনারা না পেয়েছেন কোন আন্দোলন সংগ্রামে। আমি আপনাদের ছেড়ে পালিয়ে যাই না। আমি ঢাকার থেকে এসে আপনাদের কাছে রাজনীতি করতে আসি না। আপনারা আমাকে রাজনীতি করে, আপনাদের সঙ্গী করে, আপনাদের ভালোবাসা দিয়ে, আপনাদের দোয়া দিয়ে, রাজনৈতিক কর্মকাণ্ড দিয়ে, জনগণের কাছে জিয়ার আদর্শ দিয়ে, ধানের শীষ দিয়ে আপনারা আমাকে কর্মকাণ্ড করিয়েছেন। আমার নেত্রী বেগম খালেদা জিয়া, আমার নেতা তারেক রহমান, তিনি আমাকে আমাকে যখন যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশ আমি পালন করার চেষ্টা করেছি। সতেরো বছর সতেরো বছর আপনারা যে কষ্ট করেছেন, আপনারা যে কষ্ট আপনাদের আমি দিয়েছি, আমার নেতার নির্দেশে রাজপথে আপনাদের মিছিল করেছি। এই মিছিল করার অপরাধে আপনারা জেলে গিয়েছেন, মামলা খেয়েছেন, আপনারা বাড়িতে ঘুমাতে পারেন নাই, পালিয়ে বেরিয়েছেন, আপনাদের পরিবার পরিজন ছেড়ে আপনারা দীর্ঘকাল লুকিয়েছিলেন।